ভেড়ামারা উপজেলা শাখার পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আমি পাশাপাশি আপনাদের মাধ্যমে ভেড়ামারার প্রবীণ সাংবাদিক দীপু খানের মৃত্যুতে শোক প্রকাশ করছি এবং আজকের এই আপনাদের সাথে মত বিনিময়ের আপনাদের সাথে অংশগ্রহণ করতে পেরে আমি আনন্দিত। ভেড়ামারা প্রেস ক্লাবের অ্যাক্টিভিটিস ভেড়ামারার মানুষকে সচেতন করে গড়ে তোলে, এটা দেখতে ভালো লাগে। ভেড়ামারা যারা সাংবাদিকতা পেশার সাথে আছে, বিশেষ করে প্রেস ক্লাবের যারা সাংবাদিক বৃন্দ আছে, বিভিন্ন সময় সমাজের বিভিন্ন কোণা থেকে সংবাদ প্রকাশ করে, ভেড়ামারা মানুষকে সচেতন করে তোলে, ভেড়ামারার সামাজিক উন্নয়ন, প্রশাসনিক সহযোগিতায় সাংবাদিকরা কাজ করে থাকে। এই জন্য সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। আপনারা বলেছেন যে ভেড়ামারা পৌরসভাকে নিয়ে আপনাদের আপনার কোনো মতামত আছে কিনা। আপনারা জানেন যে আমি গত দুইবার, গত দুই টার্ম দুই হাজার চোদ্দ এবং উনিশ সাল বিশ সালে পনেরো ষোলো এবং বিশ সালে নির্বাচনে মনোনয়ন দলের পক্ষ থেকে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ পক্ষে মনোনয়ন ফর্ম উত্তোলন করেছিলাম। নির্বাচন করার জন্য মানুষের কাছে গিয়েছিলাম, দলের কাছে মনোনয়ন চেয়েছিলাম। দল মনোনয়ন না দেওয়ার কারণে দল যাকে মনোনয়ন দিয়েছিল তার পক্ষে নির্বাচন করেছিলাম। সুতরাং ভেড়ামারাকে একটি সুশৃঙ্খল এবং পরিবেশ বান্ধব ভেড়ামারা গড়ে তোলার জন্য আমি মানুষের সাথে বরাবরই আছি। ভেড়ামারা পৌরসভা একটি আবর্জনা মুক্ত পরিবেশ বান্ধব পৌরসভা হোক, এটা আমার দীর্ঘদিনের চাওয়া পাওয়া। আর নির্বাচনের বিষয়টি হচ্ছে, নির্বাচন মানুষ করার আকাঙ্ক্ষা, একটা দল যেহেতু আমি করি, আমার দলের কাছে আমি মনোনয়ন চাইতেই পারি। দলের পক্ষ থেকে আমি অবশ্যই আগামী দিনেও নির্বাচন করার জন্য মনোনয়ন চাইবো এবং জনগণের পাশে থাকবো। অনেকেই মনোনয়ন চাইতে চাইতে পারে এবং মনোনয়ন নির্বাচন করার আশা আকাঙ্ক্ষা প্রকাশ করছে। এটা একটা বৃহৎ দল বাংলাদেশ আওয়ামী লীগ। এই বৃহৎ দলে যারা রাজনৈতিকভাবে কন্ট্রিবিউশন দলের সাথে রাখছে, কর্মীদের সাথে রাখছে, তারা চাইলে পরে যদি দল বিবেচনা করে মনোনয়ন দেয় কিংবা দল মনোনয়ন বিবেচনা করে সমর্থন দেয়, সেটা ভিন্ন কথা। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমি একজন রাজনৈতিক ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে দীর্ঘদিন জনগণের সাথে ছিলাম, গত দুইবার আমি মনোনয়ন প্রত্যাশী ছিলাম। আগামী দিনেও আমি দলের কাছে মনোনয়ন চাইব এবং আশা করি দল আমাকে বিবেচনায় রাখবে, কারণ আমি দলের দুর্দিনের দুঃসময়ের কর্মী, দলের সাথে আছি, দলের সুসময় দুঃসময় সবসময় দলের নেতাকর্মীদের পাশে থাকি। পাশাপাশি ভেড়ামারা পৌরসভা কিংবা বলেন ভেড়ামারা সকল স্তরের সমস্যার জন্য যদি আমাকে কেউ জানায় যে এই জায়গায় সমস্যা আছে, সেই সমস্যা যদি জনগণের কল্যাণে হয় সেই কল্যাণের সাথে আমি থাকার চেষ্টা করি, আমি নিজেকে রাখার চেষ্টা করি। সুতরাং আমি ব্যক্তিগতভাবে আপনাদের মাধ্যমে ভেড়ামারা পৌরসভাবাসীকেও জানাইতে চাই যে আগামী দিনে দল আমাকে মনোনয়ন দিলে আমি অবশ্যই নির্বাচন করব এবং নির্বাচনের মাঠে থাকবো এবং নির্বাচন করলে ভেড়ামারাকে একটি আধুনিক ভেড়ামারা, স্মার্ট ভেড়ামারা, ভেড়ামারায় যে আধুনিকায়ন যে গতিরোধ করে থেমে আছে, আজকে দেখেন এই যে দোকানপাটগুলো ভেঙে পড়ে আছে, যারা দোকান ব্যবসায়ী, এই যে ব্যবসায়ীদের দিক কথা কেউ কিন্তু বলে না। আমি যেদিন আমাদের প্রিয় নেতা হানিফ সাহেব আসছিল, আমি কিন্তু আমার বক্তব্যে তিন তিন মিনিটের বক্তব্যে কিন্তু বলেছিলাম ভেড়ামারার অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলো সমাধান করতে হবে। এই দোকানদারদের সমস্যাগুলোকে সমাধান করে সেই দোকানে একটা দোকানের সাথে পাঁচজন চারজন করে কর্মচারী থাকে, সকল পরিবারগুলো যেন আবার সুখে শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারে এবং নিজেদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারে, সেদিকেও লক্ষ্য রাখা উচিত। সুতরাং আমি মনে করি যে ভেড়ামারাকে স্মার্ট নগর হিসেবে গড়ে তোলার জন্য আমার নিজস্ব যে থিম আছে, সরকারের যে থিম আছে, জননেত্রী শেখ হাসিনা কর্তৃক যে থিম আছে, এটা বাস্তবায়ন করার জন্য আগামী দিনে যদি দল মনে করে যে আমাকে দিয়ে নির্বাচিত করলে, আমাকে নির্বাচন করাইলে এবং জনগণ আমাকে ভোট দিলে নির্বাচিত হলে স্মার্ট ভেড়ামারা ইনশাল্লাহ আমি করে দেখাবো।
একটা প্রশ্ন আহাদুজ্জামান রানা ভাই, আমরা বিগত উপজেলা নির্বাচনে দেখতে পেরেছি যে দলীয় প্রতীক ছাড়াই উন্মুক্তভাবেই প্রার্থীরা নির্বাচন করেছেন, দল থেকে কোনো মনোনয়ন দেওয়া হয়নি। আপনি যেমন বলছেন যে দলীয় মনোনয়ন পেলে, তো বাংলাদেশ আওয়ামী লীগ তো উন্মুক্ত করে দিয়েছে নির্বাচন, আগামী পৌর নির্বাচনও আমরা মনে করতেছি এইভাবে উন্মুক্তই থাকবে। সেই ক্ষেত্রে আপনি হচ্ছে দলীয় মনোনয়ন প্রথা যেহেতু উঠে গেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার নির্বাচন উন্মুক্ত থাকলে আপনি করবেন কিনা?
দল যদি প্রকৃত অর্থে কাউকে সমর্থন না করে, যেহেতু আমি একজন রাজনৈতিক দলের কর্মী, দল যদি প্রকৃত অর্থে কাউকে সমর্থন না করে উন্মুক্ত করে দেয়, তাহলে অবশ্যই আমি নির্বাচন করব এবং আমি নির্বাচন এই জন্যই করব, এই পিছিয়ে পড়া ভেড়ামারাকে, এই ভেড়ামারা পৌরসভাকে স্মার্ট নগর হিসেবে গড়ে তোলার জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করব। জনগণ যদি নির্বাচিত করে সেই ক্ষেত্রে আমি আমি স্মার্ট ভেড়ামারা হিসেবে ভেড়ামারাকে স্মার্ট ভেড়ামারা হিসাবেই গড়ে তুলব।
Thank you.
ধন্যবাদ।